গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমার মর্নিংটা গুড নয় একদমই, দেখতে পাচ্ছ তোমরা, কারণ আমার যে কাজের মেয়েটা সে 2-4 দিন হলো আসছে না, কারণ তার শরীর খারাপ হয়েছে। আমাকে এখন বেশ কিছুদিন ঘরটর মুছতে হবে। এই ঘর মুছতে আমার খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, ঘর দূর তো বাসি রাখা যাবে না, মুছে নিতেই হবে। তো আমার ঘর মোছা সারা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আমার এখনও রান্না বান্না কিছুই কমপ্লিট হয়নি, তো এই ঘরটার মুছে নিয়ে তারপরে আমি রান্না চাপাবো। ঘর মোছা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর গা ধুয়ে জামা কাপড় ছেড়ে নিয়ে ডাল বসিয়ে দিয়েছি। পেঁপে দিয়ে আজকে ডাল করব, কারণ কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, আমার পেটের অবস্থা খুব একটা ভালো নয়, তাই যেহেতু একটু লিভারের প্রবলেম আছে তাই জন্য একটু পেঁপে খাবো। তা আজকে আমি করব পেঁপে দিয়ে ওই মুসুরির ডাল আর কি, আর কুমড়ো ভাজা, মুসুর ডালের বড়া দিয়ে তরকারি করব। এই করবো আজকে, আর বিশেষ কিছু করব না। সব মশলাপাতি আমার কুটে রাখা হয়ে গেছে। ডালটা এবার আমি মিক্সিতে করে পেস্ট করে নেবো। কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি, দিয়ে ডালটা আমি পেস্ট করে নেব। ডালটা আমার পেস্ট হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কার কালো জিরে একসাথে ভাজা করছি ডালে ফোড়ন দেওয়ার জন্যে। ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডাল আমার কমপ্লিট। এবার আমি কুমড়োগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলেই আমি কুমড়োগুলো ছেড়ে দেব। কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার ডালের মধ্যে আমি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি ডালটাকে ফেটানোর পর ওই কড়াইয়ের মধ্যেই বড়াগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো সব কটা ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়ে বড়ার তরকারিটা চাপিয়ে দেবো। আর এদিকে একটুখানি চা বসিয়ে দিয়েছিলাম, একটু চা খেতে মন যাচ্ছে।
বড়ার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি লাল করে ভেজে নেব, দিয়ে তুলে নেব। আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি। তেল দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তারপরে যা বাকি মশলাগুলো আছে সেইগুলো আমি দিয়ে নেব। তো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি একটু টমেটো দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো দিয়ে নিয়েছিলাম। তারপরে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি যে বাটা মশলাটা দিয়েছিলাম সেটা জিরে, আদা, রসুন বাটা ছিল। তা এরপর আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি আমি দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো। হ্যাঁ, সব কিছু দিয়ে আর একটু হলুদ দেবো। হলুদ দিয়ে একটু মিষ্টি দিয়ে মশলার সাথে আলুগুলো আমি কষাতে থাকবো। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো আর একটুখানি নাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই আমি বড়াগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার ভালোভাবে ফুটে উঠেছিল, তারপর আমি সব বড়াগুলো দিয়ে দিলাম। আমার বড়ার তরকারি রেডি।
তো আমার রান্না রেডি হয়ে গেছে, এবার খেতে দেওয়ার সময় পালা। তো বরকে ভাত বেড়ে দিয়েছি, এবার আমরা সবাই খেয়ে নেব। বিকেলবেলায় রেস্ট করে আমি চলে এসেছি ভুরু তুলতে, কারণ পুজো আর হাতে দুদিন বাকি আছে। ভুরুটা তুলে আমি আর একটা পার্লারে যাব, সেখানে আমি মাসাজ করাবো। পার্লারে গিয়ে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, মানুষের যদি ইচ্ছা থাকে, শখ থাকে, তবেই সব কিছু সম্ভব হয়। দেখুন কত ভদ্রমহিলা, কত বয়স্ক, তাও কিন্তু ওনার মানে পুজো যেহেতু সামনে, ফেসিয়াল করে নিজের রূপচর্চা করতে এসেছেন। তো আমার লাইন চলে এসছে, আমি ভুরুটা তুলছি। ভুরু তুলে আপার লিপ করে আমি চলে যাব ফেসিয়াল করাতে। তো ভুরু তুলে আমি চলে এসেছি শুক্লাদির পার্লারে। শুক্লাদি আমার গালে প্রচুর লোম আছে, সামনে যেহেতু পুজো, লোমের জন্য মুখটা কালো কালো লাগে, সেই জন্য আমাকে বললো গালে ওয়্যাক্স করে নিতে। আমি গালে ওয়্যাক্স করে নিচ্ছি, তা মুখটা ফর্সা লাগবে। তা যেহেতু পুজো, আমিও করে নিলাম, কারণ সবাই চায় যে একটু ভালো লাগুক আমাকে। ওয়্যাক্সটা হয়ে যাওয়ার পরে দিদি আমার মুখে ফেসিয়াল করে দেবে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। হ্যাঁ, আজকে আসি, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, good night. ডান দিকের গালটা কমপ্লিট হওয়ার পরে বাঁ দিকের গালটাই আমি ওয়্যাক্সিং করছি। অনেকেই হয়তো এরকম ওয়াক্সিং করতে দেখে ভাবছেন যে গালে লাগছে না, লাগে তো অবশ্যই, যেহেতু সামনে পুজো, পুজোর সময় তো নিজেকে সুন্দর রাখতে হবে, সেই কারণে যতই লাগুক আর যাই করুক, নিজেকে পরিষ্কার এবং টিপটপ রাখতেই হবে।